আকাশের চান আমার বাড়ি বাবা জান, হায় হায় আকাশের আমার জেহাদি বাবা জান, বলো আকাশ ব্যাখ্যা দিতে পারবা জেহাদি বাবা। হায় হায় বাবা তোমার মহব্বতে কান্দে আসে কান, হায় হায় বাবা হায় হায় আকাশের চান আমার মুর্শিদ বাবা জান, বলো আকাশ বলো আকাশের চান আমার মুর্শিদ। হায় হায় প্রথম দেখার ওই সাক্ষাতে আমি পড়ে গেলাম মহব্বতে, প্রথম দেখার ওই সাক্ষাতে আমি পড়ে গেলাম মহব্বতে। হায় হায় জীবন যৌবন যাহা কিছু করিলাম কোরবান, হায় হায় জীবন যৌবন যাহা কিছু করিলাম কোরবান, আমার আকাশের চান আমার জেহাদি বাবা জান, বলো সবাই তো কইতারে দেখা যায়, বলো আকাশের চান আমার মুর্শিদ। হায় হায় ভক্তরে পাগল বানায়া তুমি দরবারে আছো ঘুমায়া, হায় হায় ভক্তরে পাগল বানায়া হায় হায় দরবারে আছো ঘুমায়া, হায় হায় আছি তোমার আশায় বইয়া চরণ করো দান, হায় হায় আসি আশায় বৈশা চরণ কর দান, হায় হায় আকাশের চান আমার মুর্শিদ বাবা জান, বলো।